জীবনে কিছু করব ভাবলে সেটা যে করতে পারবো না সেটা কখনো নয়, চেষ্টা করলে সব পারা যায়। তাই চেষ্টার কোনো বিফল নেই, চেষ্টা করে যাও, সব কিছু পারা যাবে। আজকে একটা ভিন্ন ধরনের জিনিস তোমাদের সামনে তুলে ধরেছি। এটা একটা চিপস তৈরি করব। চিপস তো আমরা সবাই পছন্দ করে থাকি, ছোট বড় সবাই কিন্তু আমরা ভীষণ ভীষণ পছন্দ করি চিপস। চিপসটা অন্তত আমরা নিরামিষ দিনে ডাল ভাতের সাথে বা চায়ের সঙ্গেও কিন্তু আমরা চিপস খেয়ে থাকি। আমরা সাধারণত আলুর চিপস খেয়ে থাকি, আবার অনেক ধরনের পাঁপড় ধরনের খেয়ে থাকি, কিন্তু কলার চিপস তোমরা কি খেয়েছো? কলা কিন্তু আমরা বাজারে কিনে যে চিপসটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা অনেকেই খেয়ে থাকি। আর যারা কলার চিপস বাড়িতে তৈরি করেছো তাদের কথা বললাম না, কারণ তারা স্কিপ করে যেতে পারো এই ভিডিওটা। আর যারা এখনও জানো না যে কলার চিপসটা কীভাবে বানাতে হয়, আর বানাতে ভীষণ সহজ, খুবই সহজ, মাত্র 10 মিনিট 5 মিনিট অন্তত লাগবে, খুব বেশি সময় লাগবে না। খুব কম সময়ে তুমি এই চিপসটা বানিয়ে নিতে পারবে। এক কাপ চা যদি পাশে বসিয়ে দাও আর এই পাশে যদি চিপসের জন্য রেডি করে নাও, তাহলেই কিন্তু তুমি গরম গরম চিপস খেয়ে নিতে পারবে। তাছাড়া আমরা এই চিপসটাকে অনেক দিন ধরে স্টোর করে রেখে দিতে পারবো, কারণ সব সময় তো আমাদের হাতে সময় থাকে না যে আমরা সব সময় উনুনের ধারে বসে চিপস বানাবো। কিছু চিপস আমরা বাড়িতে রেডি করে রাখলে পরে যখন তখন আমাদের মনের মধ্যে ইচ্ছে করলেই খেয়ে নিতে পারবো। তাই স্টোর করেও রেখে দিতে পারবো আমরা এই সুস্বাদু চিপস। আর কত সহজেই কিন্তু বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো, যে কত সহজে আর খুব খুব কম সময়ে আমরা এই চিপসটাকে বানিয়ে থাকি। আর খেতেও ভীষণ টেস্টি হয়ে যায়, একদম দোকানের মতো কড়মড় কড়মড় চুরমুর চুরমুর শব্দ হবে, মানে কচমচ বলতে এটা মানে একদম নরম না, যেমন একদম চিপস হয়ে থাকে সেই ধরনের চিপস একদম রেডি হয়ে যাবে মাত্র 10 মিনিটে। চলো আর কথা না বাড়িয়ে চলো কিভাবে তৈরি করছি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। কিছুটা তো দেখিয়ে দিয়েছি। প্রথমে কলা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, কলার থোকাগুলো, সেটাকে প্রথমে ভালো করে প্রথমে জল দিয়ে ওপরটা ধুয়ে নিলাম। ধুয়ে এবার একটা একটা করে সেটাকে বানিয়ে ফেললাম। ওপরে যে চোচাটা আছে সেটা কিন্তু খুব মোটা করে ভালো করে কেটে নিতে হবে, যাতে সবুজ ভাবটা যে থাকে ওপরে সেই সবুজটা যেন না থাকে, কারণ সবুজটা একটু কালো কালো ভাব হয়ে যায়, তাই ওটা যেন না থাকে ভালো করে কেটে নিলাম, ছুলে নিলাম। তারপর মেশিনের সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিলাম। ওটা কিন্তু জলে ডুবানো ছিল। তারপরে কিন্তু সেই জলটাকে আবার হলো তার মধ্যে হলুদ আর একটুখানি লবণ দিয়ে সেটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে এই যে কাটলাম চিপসগুলো তার মধ্যে রেখে দিলাম। সেটা কিন্তু 5 মিনিটের জন্যে রেখে দিতে হবে, তাহলে ওই যে কলার রসটা আছে কালো কালো সেটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাবে। 5 মিনিট পরে সেটা একটা কাপড়ের ওপর ঢেলে নিতে হবে, মানে ওটাকে জলটা প্রথমে ঝরিয়ে ফেললাম, ঝরিয়ে ফেলে একটা কাপড়ের ওপর রেখে দিলাম, কারণ কলার গায়ে যেটা লেগে আছে তোমার জল, হালকা হালকা জল, সেটাকে কিন্তু আমরা প্রথমে মুছে ফেলবো। মুছে ফেলে আস্তে আস্তে হাই হিটে আমরা সেই কলার এই যে পিসগুলো যেগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। হাই হিটে কিন্তু ভাজতে হবে।
আর এক নাগাতার নাড়াচাড়া করে যেতে হবে। একদম কম সময়ে খুব সহজে দেখো মুচমুচে কেমন হয়েছে, একদম মুচমুচে। তুমি এটাকে কিছুদিনের জন্য রেখেও দিতে পারবে, কোনো অসুবিধা নয়, নরম হবে না, খুব ভালো হয় খেতে, খুব টেস্ট হয়। তোমরা একবার নিশ্চয়ই বানিয়ে দেখবে, দেখবে আমার কথা মতো যেই রকম আমি দেখিয়ে দিলাম সেই রকম একবার বানানোর চেষ্টা করবে, অবশ্যই মুচমুচে কলার চিপস হয়ে যাবে। কারণ আমরা আলু চিপস খেয়ে থাকি, কলার চিপসটা কিন্তু আমরা বাড়িতে খুব একটা বানাই না, কিন্তু এবার এইভাবে বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে খেতে। আলুর চিপসের থেকেও ভীষণ ভীষণ টেস্ট হয়ে থাকে এই কলার চিপসটা। তাই আর দেরি করবে না, আমি যেভাবে যেভাবে পদ্ধতি বলে দিলাম সেইভাবে সেইভাবে একদম বানাতে থাকবে। আর একটা পদ্ধতি আছে, সেটা আমি পরের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসব। এখন এই ভিডিওটা এই অনুযায়ী করতে থাকো, যে মানে এই ভিডিও অনুযায়ী তোমরা কলার চিপসটা বানাও। তারপরে কি করলাম, একটু হালকা বিট লবণ দিয়ে দিলাম। আর কারণ আগে লবণে ডোবানো ছিল, তাই বেশি লবণ দেবো না, হালকা দেবো, যেটা স্বাদ মতো। আর দিয়ে দিলাম একটু চাট মশলা, সেটাকে স্কিপ করতে পারো, তোমাদের ঘরে যদি চাট মশলা না থাকে স্কিপ করতে পারো। কেউ লঙ্কার গুঁড়ো, যারা লঙ্কার গুঁড়ো মানে ঝাল খেতে একটু পছন্দ করে তারা একটু ঝাল দিয়ে দিতে পারো। তাহলেই একটু মিলিয়ে নিলে কিন্তু হেভি হেভি টেস্ট, লবণ লবণ টক টক ঝাল ঝাল, দুর্দান্ত দুর্দান্ত। একবার অন্তত করে দেখতেই পারো, একবার চান্স নিয়েই দেখো কেমন লাগে খেতে। তারপরে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কেমন সুন্দর হয়েছিল মুচমুচে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে।